অনেক দিন পরে আজকে কচু শাক রান্না করছি। ছাদ বাগান থেকে টাটকা শাক তুলে নিয়ে এসে রান্না করে খাওয়ার মজাই কিন্তু অন্যরকম। শুধু শাক না, এর সাথে টাটকা কাঁচামরিচ আর লেবু তুলে নিয়ে এসেছি। নিজ হাতে লাগানো গাছ থেকে এভাবে সবজি তুলে নিয়ে এসে যে আনন্দ লাগে।
কি
সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন।
সকাল
সকাল চলে আসলাম ছাদ বাগানে। কি সুন্দর শাকগুলো হয়েছে, এগুলো আজকে কেটে নিব। বেশ কয়েকদিন ধরে একেবারে লাগাতার বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির পানি পেয়ে শাকগুলো একেবারে তরতাজা সুন্দর হয়েছে।
বেশ মা
মাত্র কয়েকটা টবে আমি এভাবে কচু, যেই কচুগুলো খাওয়ার জন্য বাসায় নিয়ে আসে সেগুলোই আমি লাগিয়ে রেখেছিলাম। দেখুন মাশাআল্লাহ সুন্দর শাক হয়েছে।
কত
আর এই শাকগুলো এভাবে কেটে নিলে আবার কয়েকদিনের মধ্যে কিন্তু আবার নতুন করে পাতা বের হয়।
এ
এভাবে পর্যায়ক্রমে বেশ মাঝে মাঝে কচু শাক খাওয়া হয়, তাও আবার নিজে হাতে লাগানো শাক।
ঝুড়ি
ঝুড়ি ভর্তি করে শাক তুলে নিলাম। এখন তুলে নেব লেবু। আর লেবুগুলো পেকে একেবারে হলুদ হয়ে গেছে মাশাআল্লাহ।
এটা
হচ্ছে আমার ছাদ বাগানের গন্ধরাজ লেবু। আর এই লেবুর সেন্ট আমার কাছে এত ভালো লাগে, এর গন্ধে কিন্তু এক প্লেট ভাত খেয়ে নেওয়া যায়।
শাক
শাক তুলে নিলাম, লেবু তুলে নিলাম। এখন গাছ থেকে টাটকা কাঁচামরিচ তুলে নেব, কারণ শাক ঘন্ট করতে তো কাঁচামরিচ লাগবে, তাই অনেকগুলো কাঁচামরিচ তুলে নিলাম। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। সকাল সকাল ছাদে এসে এভাবে টাটকা টাটকা সবজি, মরিচ, লেবু নিজ হাতে লাগানো গাছ থেকে তুলে নিয়ে নিচে যাচ্ছি।
এই
ছোট ছোট বিষয়গুলো আমাকে অনেক আনন্দ দেয়, আমার খুবই ভালো লাগে এগুলো করতে। এখন চলে আসলাম নিচে, এখন সব কেটে বেছে নিব। বাজার থেকে সব কিছুই তো কিনে খাওয়া হয়, কিন্তু এই যে ছাদ বাগানে নিজ হাতে লাগানো সামান্য এই সবজি, মরিচ, লেবু এগুলো তুলে রান্না করতে আমার অনেক বেশি ভালো লাগে। যাই হোক, সব কাটাকুটি শেষ, শাকটা ধুয়ে আমি এখন চুলায় বসিয়ে দিব। কচু শাক সিদ্ধ একটু ভালো করে করে নিতে হবে, তাই আমি প্রথমে একটু পানির মধ্যে লবণ দিয়ে দিয়েছি, দিয়ে শাকটা দিয়ে দিলাম।
কো
এরপরে অনেকগুলো পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ চিড়ে দিয়ে দিলাম, কারণ কচু শাক একটু ঝাল হলে খেতে বেশি ভালো লাগে।
অ আ
আজকে আমি কচু শাকটা খালি খালি ঘন্ট করব। এর সঙ্গে কিন্তু ইলিশ মাছের মাথা দিয়েও ঘন্ট করা যায়, আবার যে কোনো মাছের মাথা দিয়েও ঘন্ট করা যায়। এর সাথে কালার ডাল কিংবা চিংড়ি মাছ দিয়েও ঘন্ট করলে কচু শাক কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। কিন্তু আজকে আমার কোনো কিছুই দিতে ইচ্ছা করছে না, আজকে শুধু খালি খালি ঘন্ট করব।
শাক
শাকটা আমি খুব সুন্দর করে সিদ্ধ করে নামিয়ে নিয়েছি, নিয়ে এখন একটু ফোড়নে দিয়ে নিব। এখানে অনেকটা পেঁয়াজ আর রসুন তেলে ভেজে নিলাম বাদামি করে। শাকটা দেওয়ার পরে মাশাআল্লাহ এত সুন্দর একটা স্মেল আসছিল, মনে হচ্ছে এখনই তাড়াতাড়ি ভাত খেয়ে নিই, কিন্তু শাকটা একটু পানি পানি ছিল, জন্য হালকা একটু গমের আটা দিয়ে দিলাম।
সেজন্য
ছোটবেলায় দেখতাম মা কিংবা দাদি রান্না করতে লাগলে এভাবে শাক ঘন্ট করতে হলে ঘরে যদি আটা না থাকতো তাহলে চাল ভিজিয়ে রাখতো, ভিজিয়ে রেখে সেই চালটা বেটে সেটা দিয়ে শাক রান্না করে। শাকটা প্রায় হয়ে এসেছে, আর একটু লেবুর রস চিপে দিলাম, যেহেতু এখন বর্ষার সময় প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, গাল চুলকাতে পারে সেজন্য।
রান্না
একেবারে কমপ্লিট। এখন এটাকে বেড়ে নেব, নিয়ে তাড়াতাড়ি খেতে বসবো, কারণ শাক রান্না হলে আমার আর কোনো তরকারির প্রয়োজন পড়বে না, শুধু শাক দিয়ে আমি খেয়ে নেব।
শাকের
কালারটা মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে, একেবারে গাঢ় সবুজ রঙের দেখাচ্ছে। শাক রান্না করতে হলে শাক কিন্তু ঢাকতে হয় না, রান্নার সময় ঢাকনা দিয়ে শাকটা ঢেকে দিলে কিন্তু সেই শাকের কালারটা নষ্ট হয়ে যায়।
রান্না।
যাই হোক, আমি এখন খেতে বসে গেছি। প্লেটে বেশ খানিকটা ভাত নিয়ে নিয়েছি আর শাক নিয়েছি, তার সাথে একটা কাঁচামরিচ আর এক ফালি লেবু। গন্ধরাজ লেবুটা চিপে যখন ভাত মাখাছিলাম কি যে ঘ্রাণ আসছিল, একেবারে তাড়াতাড়ি তো খেয়ে নিলাম এক প্লেট ভাত। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।